নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় বৃহস্পতির গোচর। তিনি মিথুন রাশিতে অলরেডি গমন করেছেন। এই যে বৃহস্পতি, তার যে অবস্থান পরিবর্তন, তার ফলে কেমন যাবে আজকে আমাদের আলোচনার ক্ষেত্রে থাকছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। বৃহস্পতির যে মিথুন রাশিতে গোচর, এটা আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসতে চলেছে আজকের ভিডিওই সেটা নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব। এই বৃহস্পতি প্রথমে মিথুন রাশিতে, তারপর কর্কট রাশিতে, মিথুন রাশি থেকে তারপর আবার সেখান থেকে মিথুন রাশিতে তার বিপরীতমুখী গমন কিন্তু করবেন। এই তার প্রভাব কেমন যাবে, কি ঘটবে কন্যা রাশির জীবনে, কতটা অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন লাভ তারা করবেন, আমরা আজকের ভিডিওই বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। বৃহস্পতির এই যে গোচর, কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের চতুর্থ সপ্তম স্থানের অধিপতি। 2025 সালে বৃহস্পতি মিথুন রাশিতে গমন করছেন, আপনাদের রাশিচক্রের দশম ঘরে প্রবেশ করছেন। আর এই সময়ে আপনাদের কর্মক্ষেত্রে কিছু অসুবিধা আসতে পারে, আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসের শিকার হয়ে যেতে পারেন, যার ফলে আপনার চলমান কাজটা আটকে যেতে পারে। আপনাদের কর্মক্ষেত্রে বুদ্ধিমান, চতুরতা এগুলো দিয়ে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি অনেক ভালো ফল লাভ করবেন। যে কাজটা আপনি জানেন না তার দায়িত্ব নেওয়া শিখতে হবে আপনাকে এই সময়, আর সেটা শেখার পর আপনি এগিয়ে যান, সেটা ভালো হবে। আর আপনাদের পারিবারিক দায় দায়িত্ব পালনের জন্য আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ এটা সেই সময় কিন্তু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ ঘরে দৃষ্টিপাত করছে, আপনাদের সম্পদ সঞ্চয়ের প্রচেষ্টাকে বাড়িয়ে দিচ্ছে। যতটা সম্ভব অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হতে চলেছে। পারিবারিক সম্পর্ককে উন্নত করার জন্য আপনি চেষ্টা করবেন। পিতামাতার স্বাস্থ্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের পারিবারিক যে সদস্যরা আছে, পারস্পরিক ভালোবাসা, স্নেহের জায়গাটা থাকছে, তারা ভাগ করে নেবে একে অপরের সাথে। এই যে বৃহস্পতি অলরেডি 15ই মে তার রাশি পরিবর্তন করছেন, তার ফলে আপনাদের বিরোধী পক্ষ থেকে কোনো জটিলতার যে সম্মুখীন হবেন তা কিন্তু নয়।
আপনারা দেখতে পাবেন অক্টোবর মাসে যখন বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে আবার প্রবেশ করবেন, তখন আপনাদের আর্থিক পরিস্থিতি কিন্তু স্থিতিশীল থাকবে, বৈবাহিক বন্ধনটা দৃঢ় হবে, প্রেমের সম্পর্কটা মধুর হবে, আর আপনাদের সন্তান লাভের আনন্দ উপভোগ করবেন। ডিসেম্বরে বৃহস্পতি গ্রহ তাদের ক্ষেত্র যে দশম ঘরে আবার ফিরছেন, এটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্র অত্যন্ত সতর্কতা অবলম্বন করে এগোতে হবে, তবে কিন্তু আপনি ভালো জায়গাটা দেখতে পাবেন। তো এই ছিল বৃহস্পতির গোচর, কেমন যাবে কন্যা রাশির মানুষদের। প্রতিকারস্বরূপ যদি পারেন বৃহস্পতিবার আপনাদের প্রদীপ চালানোর উদ্দেশ্যে কোনো মন্দিরে ঘি দান করুন, ঘি দিয়ে প্রদীপ চালান, এগুলো করতে পারলে দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।